কলকাতা 3 নাকি হায়দ্রাবাদের 2? দীর্ঘ 2 মাস ধরে চলা 10 দলের আইপিএলের শিরোপা কার হাতে উঠবে তা জানতে অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টার। আজ রবিবার চেন্নাই সপ্তদশ আসরে শিরোপা লড়াইয়ে মাঠে নামবে এই দুই দল। আইপিএল ইতিহাসে কলকাতা নাইট রাইডার্স 3বার ও সানরাইজার্স হায়দ্রাবাদ 2বার মিলে মোট 5বার ফাইনাল খেলেছে। প্রতিবারই এই দুই দলের ছিলেন একজন করে বাংলাদেশি। এবার প্রথম কলকাতা ও হায়দ্রাবাদ ফাইনাল খেলতে নামছে কোনো বাংলাদেশি ক্রিকেটার ছাড়া। এর আগে 2012 ও 2014 সালে আইপিএলে শিরোপা উঁচিয়ে ধরেছে কলকাতা নাইট রাইডার্স। দুবারই দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন সাকিব আল হাসান। যদিও 2012 থেকে 2014 সালে বেশি সফল ছিলেন সাকিব। 2012 সালে 8 ম্যাচে 12 উইকেট শিকারের পাশাপাশি ব্যাট হাতে 91 রান করেন টাইগার অলরাউন্ডার। অন্যদিকে 2014 সালে উইকেট একটি কম পেলেও ব্যাট হাতে 227 রান করেন সাকিব। টানা 7 মৌসুম কলকাতায় কাটিয়ে 2018 সালে পাড়ি জমান সানরাইজার্স হায়দ্রাবাদে। সেবার প্রথম মৌসুমে দলকে ফাইনালে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। যদিও চেন্নাইয়ের বাধা টপকিয়ে শিরোপা জেতা হয়নি সাকিবদের। পরবর্তীতে আবারও একবার আইপিএলে ফাইনাল খেলেন সাকিব, এবার পুরানো দল কলকাতার হয়ে। 2021-এ সেই ফাইনালেও বাধা হয়ে দাঁড়ায় চেন্নাই সুপার কিংস। এরপরে সাকিবকে আর আইপিএলে দেখা যায়নি। সাকিব ব্যতীত আইপিএলের সফল বাংলাদেশি আরেক ক্রিকেটার পেসার মুস্তাফিজুর রহমান। 2016 সালে প্রথমবারের মতো আইপিএল খেলতে গিয়ে শিরোপা জয়ী দলের সদস্য হারিয়ে যান তিনি। শুধু তাই নয়, সেবার 16 ম্যাচে 17 উইকেট নিয়ে প্রথম ও একমাত্র বিদেশি হিসেবে আইপিএলের সেরা উদীয়মান খেলোয়াড় পুরস্কারটি নিজের ঝুলিতে নেন তিনি। যদিও এরপর আর আইপিএলের ফাইনাল খেলা হয়নি মুস্তাফিজের।